ব্রিটিশদের একটা স্থাপনা নিয়ে আজকে কথা বলবো। সদ্য পানির উপরে ভাসছে পিলারগুলো, কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এখানে, আসলে আমাদের জানার খুব ইচ্ছা। ঢালাই করে বসানো আছে মনে হয় লোহাগুলো। এটি 1927 সালে নির্মাণ করা হয় এই ব্রিজটি। সালটা 1757, 23শে জুন। হ্যাঁ, আমি বলছি পলাশির যুদ্ধের কথা। আপনারা নিশ্চয় ইতিহাস পড়েছেন, সেই পলাশির যুদ্ধ কিভাবে হয়েছিল, আমাদের বাংলার নবাব সিরাজউদ্দৌলা কিভাবে পরাজিত হয়েছিল। আসলে পরাজিত হয়েছিল এই কথাটা বললেই সামান্যতম মনে হয় কথা ভুল হচ্ছে। তাকে খুব সুকৌশলে পরাজিত করা হয়েছিল। তারপর থেকেই ব্রিটিশদের যে উপনিবেশ, ব্রিটিশদের যে শাসন, ব্রিটিশদের যে দেশ ব্যবস্থা, পরিচালনা ব্যবস্থা, সেটা আমাদের দেশে চলে আসে সম্পূর্ণভাবে। আমি আজকে ব্রিটিশদের একটা স্থাপনা নিয়ে আজকে কথা বলবো। চলুন সেটা কি দেখি। আমরা প্রায় 200 বছর, আমাদের এই উপমহাদেশ প্রায় 200 বছর লড়াই করেছিল ব্রিটিশদের শাসনের বিরুদ্ধে। যেভাবে তারা আমাদেরকে শোষণ করেছিল, আমরা যেভাবে নির্যাতিত হয়েছিলাম, তার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছিল 200 বছর। তারপরেও যেন কিভাবে ব্রিটিশরা টিকে যেতে চেয়েছিল এই দেশে। তারা আসলে জানতোই না যে তাদেরকে এই উপমহাদেশ ছেড়ে একসময় চলে যেতে হবে। সেই কারণে হয়তোবা তারা আমাদের দেশে, এই উপমহাদেশে যে রেল স্থাপনাটুকু আছে তাদের মতো করে তৈরি করেছিল। ঠিক যেন জ্বলন্ত একটা উদাহরণ। আপনাদেরকে একটা দৃশ্য দেখাই, একটা জিনিস দেখাই। এই রেলের পিলারগুলো আপনারা দেখছেন, ঠিক পানির উপরে ভাসছে। ওপর থেকে দেখে মনে হচ্ছে খুবই সাধারণভাবে পরিপাটিভাবে করা আছে। আসলে তাই, খুবই সাধারণ এবং পরিপাটিভাবে করা আছে, কিন্তু আমরা না জানি না আসলে যে কি প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছে। সদ্য পানির উপরে ভাসছে পিলারগুলো, ঠিক যেন প্রত্যেকটা ইটে কথা বলছে যে এটি সে ব্রিটিশদের করা। আসলে ব্রিটিশরা আমাদের দেশ থেকে অনেক কিছু নিয়ে গেছে, আমাদেরকে শোষণ করে, নির্যাতন করে, আমাদেরকে ব্যবহার করে, কিন্তু হয়তো ভুলবশত তারা এই রেল স্থাপনা যেটা আছে আমাদের, এবং আমাদের সারা দেশেই, সারা উপমহাদেশে যে ব্রিজগুলো আছে ছোট ছোট এবং বড় অসংখ্য ব্রিজ, আসলে নিঃসন্দেহে বলা যায় এটি তাদের একটি অনেক বড় উপহার। কি সুন্দর স্থাপনা, কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এখানে, আসলে আমাদের জানার খুব ইচ্ছা। আমরা কোনো কিছু উদ্ঘাটন করতে এখানে আসিনি আজকে, এসেছি জিনিসগুলো দেখতে, এসেছি জিনিসগুলো একটু পর্যবেক্ষণ করতে এবং আপনাদেরকে দেখাতে। দেখেন একদম শক্ত, দূর থেকে দেখে মনে হবে খুব নরম ভাবে আলতো ভাবে এই ব্রিজটা ঠিক পানির উপরে ভাসছে, কিন্তু আসলে না। আপনি যখন কাছ থেকে আসবেন তখন দেখবেন এর আসল মজাটা আসলে কি। গো একদম একদম মানে বোঝা যাচ্ছে না যে কি, মানে এখানে নাটগুলো টাইট কিভাবে দেওয়া আছে, না আসলে ঢালাই করে লোহাগুলো দেওয়া আছে, ঢালাই করে প্রলেপ করে বসানো আছে, সেটা বোঝা যাচ্ছে না। আসলে এখানে তাদের কিছু মেকানিজম, কিছু ইঞ্জিনিয়ারিং আছে, সেটা তারাই বলতে পারবে। আসলে একদম টাইট দেওয়া না, একদম ঢালাই করে বসানো আছে মানে লোহাগুলো। এবং ইটগুলো দেখেন, প্রত্যেকটা ইটগুলো দেখেন, এই ইটগুলোই একটু কাছ থেকে দেখাই, ইটগুলো পানির উপরে ভাসছে কিভাবে, প্রত্যেকটা পিলারই মনে হয় জীবন্ত একটা উদাহরণ। কোনো সিমেন্টের কোনো প্রলেপ এখানে নেই। আরেকটু ক্লোজে, আরেকটু ক্লোজে, এখান থেকে এই একটু ক্লোজে, ইটের কোনো ক্ষয় নেই, এত বছরের পুরনো, কিন্তু ইটের কোথাও কোনো ক্ষয় নেই। আসলে এত বছর ধরে যখন টিকে আছে এই পানির সাথে লড়াই করে, নিশ্চয় ইটে একটু হলেও ক্ষয় ধরা দরকার, বা খুব স্বাভাবিক ক্ষয়টা ধরা, কিন্তু কোথাও কোনো ক্ষয় নেই। শীত, বর্ষা, গরম সব ঋতুতেই এই প্রত্যেকটি ইটগুলো যেন লড়াই করে টিকে থাকে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। হ্যাঁ, আমরা এটাই আজকে কথা বলছি এই ব্রিটিশদের আমাদের উপমহাদেশে যে রেল স্থাপনাগুলো আছে সেটা নিয়ে। অনেক খোঁজাখুঁজির পরে আমরা এক কোনায় ব্রিজের নিচে এই ফলকটি দেখতে পেলাম। এই ফলকটি ইঞ্জিনিয়ার্স লিমিটেড, খুব সম্ভবত ব্রিজটি নির্মাণকাল 1927 সাল। ওপরে লেখাটা ঠিক বোঝা যাচ্ছে না, এখানে প্রলেপের মাত্রা অনেক বেশি পরিমাণে দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা অনেক বছরের পুরনো, সেই কারণে সম্ভবত লেখাগুলো ঠিকভাবে স্পষ্টভাবে পাওয়া যাচ্ছে না। তবে আমরা বুঝতে পারছি নিচে লেখা আছে ইঞ্জিনিয়ার্স লিমিটেড, এবং এটি 1927 সালে নির্মাণ করা হয় এই ব্রিজটি, সেই থেকে আজ পর্যন্ত এভাবে চলে আসছে।
আমাদের দেশে যেই রেল ব্রিজগুলো আছে, রেল লাইন, এবং আমাদের দেশের আমাদের যেই নিজস্ব আমরা জনস্বার্থে যেগুলো ব্যবহার করে থাকি, সেগুলো আমাদের সবার, এগুলো সরকারের, আমাদের রাষ্ট্রের। এগুলোর যত্ন আমাদেরকে নিজেদেরকে নিতে হবে, এগুলো টিকিয়ে রাখতে হবে। আমরাই এর সুবিধাগুলো নিয়ে থাকি, আমরা এগুলোকে ব্যবহার করে থাকি। সুতরাং আসুন আমাদের দেশের এই রেল স্থাপনাগুলো সহ যেগুলো নিজস্ব জাতীয় সম্পদ আছে, সেগুলো আমরা সঠিক ব্যবহার করি, সেগুলো যত্ন করি, সেগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা করি আমাদের নিজের স্বার্থে, দেশের স্বার্থে। কারণ এই সম্পদগুলো, রেল লাইন এবং রেল লাইনের মতো যেই স্থাপনাগুলো আছে, এগুলো আমাদের সবার, আমরা সবাই আমাদের জনস্বার্থে এগুলো ব্যবহার করে থাকি। পরিশেষে একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, ইউটিউব চ্যানেলে কাজ করছেন, তাদের মধ্যে আমরা একটা মেসেজ দিতে চাই। আপনারা কেউ এরকম ভিডিও বানাবেন, বিশেষ করে রেল লাইনের উপরে, যেখানে জীবনের ঝুঁকি থাকে। আমি জানি না কতটুকু তথ্য আপনাদেরকে দিতে পেরেছি আমাদের এই রেল ব্রিজ এবং রেল লাইন নিয়ে। আসলে জানার অনেক কিছু আছে, গবেষণার অনেক কিছু আছে, জানার গবেষণার কোথাও কোনো শেষ নেই। আপনাকে অনেক বেশি বেশি গবেষণা করতে হবে, অনেক বেশি বেশি স্টাডি করতে হবে, অনেক বেশি বেশি তথ্য উদ্ঘাটন করতে হবে, তাহলে আপনি পর্যাপ্ত তথ্য মানুষকে দিতে পারবেন। তথ্য দেওয়াটাও একরকমের সেবা, যদিও সেটা বিনোদনের একটি অংশ। সুতরাং ভুলবশত আপনারা কেউ অসতর্ক অবস্থায় এরকম ভিডিও বানাতে যাবেন না, এরকম তথ্য মানুষকে দিবেন না। রেল লাইনের উপর দাঁড়িয়ে রেল ব্রিজ সংক্রান্ত কোনো ভিডিও বানাবেন না, এতে করে সামান্যতম হলেও জীবনের ঝুঁকি থেকে যায়। সবাই বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং পরিশেষে আরেকটি কথা বলতে চাই, এই ছোট্ট বড় যে রেল ব্রিজগুলো আমাদের দেশে আছে, সেগুলো সবার আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ। আমাদের সবাইকে এগুলো সঠিক সুস্থ ব্যবহার করতে হবে এবং যত্ন করতে হবে। দেশ আমাদের, আমরা সবাই সবাই পরিপূরক, সবাই সবাইকে বেশি বেশি ভালোবাসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।